আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো অনেক আমার ছেলের রুমে আজকে পরিষ্কার করলাম। তো সুন্দর করে ঘরের ঝুল অনেক হয়েছিল, সেগুলাও পরিষ্কার করে নিলাম এবং তার বিছনা, তার ঘরের ফার্নিচারগুলা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন বেডশিটটাও চেঞ্জ করে নিব। আর কাজের পরিকল্পনা করে কাজ করলে কাজটাও অনেক সহজ হয়। আমি আজ কী কী কাজ করব সব কিছুই চিন্তা ভাবনা করে নিচ্ছি। তো এখন বিছনাটা পাড়া হয়ে গেল, এরপরে আমি অন্য ঘরের ফার্নিচারটা মুছব। তো এইখানে ছেলের কম্পিউটার টেবিলটা মুছতে আসলাম। তো ছেলে তো মুছতে দেয় না, আমাকে ধরতে দেয় না, বলে আম্মু তুমি আমার কম্পিউটার ধরলে কোথায় তার মার খুলে ফেলবে, নষ্ট করে দেবে। তবু আমি মাঝে মাঝে এসে মুছে দেই, কারণ ধুলা, বাসাটা এত রাস্তার পাশে এত ধুলা হয়, একদিন না মুছলে মানে চোখে দেখা যায় না, এমন অবস্থা ধুলা পড়ে। আর এই তো আমার কিছু কিছু জিনিসও পরিষ্কার হয়ে গেল। এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু নেব। আর এই যে দুষ্টু প্রাণীটা সব কাজের মধ্যেই থাকবে, মানে এত দুষ্টামি করে কাজ করতেই দেয় না। হ্যাঁ, তা যাই হোক, এই তো আমার ঘরগুলা পরিষ্কার হয়ে গেল। এখন আমি চিন্তা করেছি একটু শোকেসটা পরিষ্কার করে নেব। আমার সংসার জীবনের প্রথম এই শোকেসটা। অনেকে ভাববে হয়তো আগেকার মডেলের জিনিস, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে ছোটোখাটো শোকেস, বেশ ভালো লাগে আর খুব মায়া লাগে যে সংসার জীবনের প্রথম জিনিস, মানে চেঞ্জ করতেও খুব ইয়ে লাগে, কষ্ট লাগে। তবুও আমি এটা আমার কাছেও ভালো লাগে আমার এই শোকেসটা। তো বাসা ভাড়া বাসা থাকি, ডাইনিং স্পেসটা ছোট, তো ডাইনিং স্পেসে রাখার মতো সেরকম জায়গায় নেই, আমি রুমে রেখে দিছি আমার এই শোকেসটা। তো অনেক দিন হলো মুছবো মুছবো বলে মোছা হয় না, তো আজকে তো সময় পাইলাম, তো মনে করছি সব কিছু আজকে পরিষ্কার করে নিব। আর একটা মানুষ বলে না সুযোগের সদ্ব্যবহার, তো আমার আজকে সুযোগের সদ্ব্যবহার হচ্ছে। মানে রান্না নাই দুপুরের, আজকে রান্না নাই, শুধু ভাত রান্না করেছি।
এগুলা ছিল সেটা দিয়ে আমরা আজকে চালাবো। তো এই জন্যই মানে রান্নার কাজটা নাই বলে সব কাজ আজকে ধোয়া মোছার মানে পরিষ্কার করার কাজগুলা করে ফেলছি। তো এখন শোকেসটা সুন্দর করে মুছে নিলাম। আর অনেক দিনের জমানো বেশ ময়লা হয়েছিল শোকেসটা। তো এখন শোকেসের কাজ শেষ হলে আমি আবার রান্নাঘরের দিকে একটু যাব মোছা মুছতে। তো সুন্দর হয়ে গেল মুছে, ঝকঝক চকচকা হয়ে গেছে। তো এখন চুলার রান্নাঘরে এসে চুলাটাও পরিষ্কার করে নিলাম। আর এই চুলা তো একদিন পর পরই মুছ, প্রতিদিনই রান্নার শেষে মুছে নিতে হয়, নইলে তো চুলার পাশে তো কাজ করা যায় না, খারাপও লাগে। এর দুই দিন পর একদিন পরে এরকম সাবান দিয়ে মাজতে হয়। আমি প্রতিদিনই প্রায় এমনি প্রতিদিনই মুছি, তারপরে সাবান দিয়ে একদিন পর পরই মেজে নিই চুলাটা। তো চুলাটাই তো সুন্দর করে মুছে রান্নাঘরটাও সুন্দর করে মুছে পুরা বাড়িটাই মুছে নিব। আর এই তো চাউলের বস্তা এখানে নিয়ে এসে রাখছে। আমি তো মানে চাউলের বস্তাটা ঢালার ইয়ে সময় করতে পারি নাই, এই কাজ নিয়েই ব্যস্ত আছি আজকে। তো অনেকগুলা কাপড়ও জমানো হয়ে জমা হয়ে আছে, তো মনে করলাম যত জমা থাকবে ততই বেশি হবে কাপড়। তো আজকে আমি মনে কাপড়গুলাও আজকে ওয়াশে দিয়ে দিলাম, কারণ কালকে দেখা যাচ্ছে আরও বেশি হয়ে যাচ্ছে কাপড় জমায়। তো যাই হোক, আজকে মানে বললাম না, সুযোগটাই আজকে পেয়েছি, সব আজকে কাজ পরিষ্কার করে নিচ্ছি। অনেক কাজ করেছি সারা দিন, এই তো মানে এত বড় বাসা ধোয়া মোছা খাঁচা গুছানো, প্রত্যেকটি রুম গোছানো, বাসাটা মোছা, মানে সারাদিন এই কাজ করেছি। খুব ক্লান্তও লাগতেছে কাজ করতে করতে। তো এখন কাপড়গুলা ওয়াশে দিয়ে চালু করে দিলাম। কাপড়টা ওয়াশে দেওয়ার পরে গোসলে যাব, গোসল নামাজ শেষ করে দুপুরের খাওয়াটা শেষ করব, কারণ এটা অফলাইনে খাওয়াটা শেষ করব। তো তারপরে হয়তো বিকালে একটু নাস্তা পানি বানাবো। তো এই তো বিকাল সন্ধ্যার পরেই আমি একটু নাস্তা বানাতে আসলাম। এখানে কিছুটা আলু কুচি কেটে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর এখানে কিছু গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, ধনিয়ার ধনিয়ার গুঁড়া আর কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো তারপরে সামান্য আটা দিব, আটা দিয়ে দিলাম। একটা ডিম একটা ডিম দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এই নাস্তাটা ঘরে থাকার উপকরণ দিয়েই তৈরি নাস্তা, খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে নাস্তাটা খেতে এবং খুব মজাই হয়েছে। সবাই খেয়ে খুব প্রশংসাই করলো। আমার ছেলেরা বলছে আম্মু সুন্দর হয়েছে নাস্তাটা, খুব সুন্দর করে ওরা মজা করে খেলো। তো এখানে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। চাউলের গুঁড়া দিলে সুন্দর হয়। দুই রকমই গুঁড়া দিচ্ছি, একটু আটা আর চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখাটা একটু হাতের মধ্যে আঠা আঠা ভাব হলে মাখানো বোঝা যাবে যে এটা মাখানো হয়ে গেছে। তো এখন সুন্দর করে মাখিয়ে নিলাম। তো চুলাতে প্যান দিয়ে এখন তেলটা দিয়ে দিলাম। আর তেল সামান্য গরম হলেই আমি এই মাখানো আলু মাখানোটা দিয়ে দিব। মানে আলুর পাকোড়াই হবে এটা বলতে গেলে নাস্তাটা। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি সুন্দর করে একটা একটা করে এখন বসিয়ে দিলাম। চুলার তাপটা হালকা মিডিয়ামে রাখলাম, বেশি দিব না। তাপমাত্রা বেশি দিলে খুব তাড়াতাড়ি মানে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এক পাশ হয়ে গেছে, আমি উল্টায় দিব। সুন্দর হচ্ছে ভাজিটা, পাকোড়া। তো এই পাশ ও পাশ উল্টিয়ে নিয়ে ভাজিটা আমার হয়ে গেল। নাস্তাটা সুন্দর নাস্তা হয়েছে আজকে। আর ঘরে থাকা উপকরণ, সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি হয়। আপনারাও চেষ্টা করবেন ঘরে বানানোর। বেশ সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলা তৈরি করে নিব।
এই তো আমার সবগুলা তৈরি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।